সবসময় সব চাওয়া বোধ হয় সৃষ্টিকর্তা পর্যন্ত পৌঁছায় না, কখনো কখনো ফিরতে হয় শূন্য হাতে। অবেলা শেষ হয়ে আসে বেলা, দুয়ারে হাজির হয় মৃত্যুদূত। এবেলায় আর না বলা গেল না, চলেই গেলেন আজীবন অন্যায়কে দ্ব্যর্থহীন কণ্ঠে না বলা Khaleda Zia. আদর্শগত দিক থেকে মতভেদ থাকতেই পারে, তবে এই মানুষটার দিকে তাকালে খুঁজে পাবেন সেই ফিনিক্স পাখিটাকে, যার লড়াই আপনাকে শেখাবে ধ্বংসস্তূপ থেকে কেমন করে ঘুরে দাঁড়াতে হয়, যার ধৈর্য ছুঁয়ে গেছে ওই এভারেস্টের চূড়াকেও। কখনো জীবনসঙ্গী, কখনো আদরের সন্তান, কখনো মাথার উপরের ছাদটাও কেড়ে নিয়েছে ওই নিষ্ঠুর সময়। কারাগারের দেয়ালও ভাঙতে পারেনি তার মনোবল, হার মানেননি, পালিয়ে যাননি, বরং হয়েছেন ইস্পাতের চেয়েও কঠিন। সব হারিয়ে দেশ আর মানুষকে ভালোবেসে সেই ছোট্ট পুতুল হারিয়ে গিয়েছিল, হয়ে উঠেছিল আপোষহীন দেশনেত্রী। খালেদা জিয়ার প্রয়াণে হঠাৎই থমকে গেছে পুরো দেশ, স্থবির হয়ে পড়েছে ক্রীড়াঙ্গন। দেশনেত্রীর প্রতি শোক আর সম্মান জানিয়ে স্থগিত করা হয়েছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ ক্রিকেটের আজকের দুই ম্যাচ। পরে জানিয়ে দেওয়া হবে Sylhet Titans versus Chattogram Royals আর ঢাকা ক্যাপিটালস ভার্সেস রংপুর রাইডার্সের মধ্যকার ম্যাচের সময়। শোকে বিহ্বল বাংলাদেশ ফুটবল ফেডারেশনও। বেগম খালেদা জিয়ার মৃত্যুতে স্থগিত বাফুফের আওতাধীন সব ম্যাচ, বাদ যায়নি নারী ফুটবল লিগের আজকের ম্যাচও। খালেদা জিয়ার চলে যাওয়ার খবরে মুষড়ে পড়েছে কাবাডি ফেডারেশন। গভীর শোক জানিয়ে স্থগিত করা হয়েছে জাতীয় কাবাডি চ্যাম্পিয়নশিপ দুই হাজার পঁচিশের আজকের সেমিফাইনাল ম্যাচ। এদিকে খালেদা জিয়ার মৃত্যুতে নোয়াখালীতে স্থগিত হয়েছে অনূর্ধ্ব পনেরো জাতীয় ফুটবল লিগের ফাইনাল ম্যাচও।
দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা।
সবাইকে শোকের সাগরে ভাসিয়ে অজানা অসীমের পথে দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী অজেয় Khaleda Zia. তিনি চলে গেলেও রেখে গেছেন তার আদর্শ। যারা স্বার্থের গণ্ডি পেরিয়ে মানুষের জন্য বাঁচেন, দেশের জন্য ভাবেন, তাদের স্মৃতি যে হয়ে ওঠে অনুপ্রেরণা। মহাকালের মহাকাব্যের অবসান হলো বটে, তবে Khaleda Zia থাকবেন চির অম্লান। কীর্তিমানের যে মৃত্যু হয় না। কোহিনূর কণা, একাত্তর।